দেখি, আমি সব জানি, আমি সব শুনি, তারপরও তোমাকে আমি কি করি না, শাস্তি দিতেছি না। দেখি কিনা তুমি আমার রাস্তা ফিরে আসো কিনা, তুমি আমার রাস্তা ফিরে আসো কিনা। তুমি জিনা করতেছ, তুমি গুনাহ করতেছ, তুমি চুরি করতেছ, করার পর তুমি যদি বুঝতে পারতেছ আরে এটা তো অপরাধ, এটা তো শাস্তি, এটা তো গুনাহ, তুমি যদি বুঝতে পেরে যদি আমি আল্লাহর কাছে এসে খাস তওবা করো, তওবা করার মতো যদি তওবা করো, আমি রব্বুল আলামিন তুমি যে জিনা করছো ওই দিকে তাকাই না, আমি তোমাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। তাইলে গোপনে গুনাহ করছেন, আবার গোপনেই ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি শয়তানের ধোঁকা পড়ে গুনাহ করে ফেলছো, শয়তান তোমাকে ধোঁকা দিছে, ধোঁকা দেওয়ার কারণে তুমি গুনাহ করে ফেলছো, গুনাহ করার পরে দিয়ে তারপরে তুমি নিরাশ হইও না, তুমি আমার যে রহমত আছে আমার রহমত থেকে তুমি বঞ্চিত হইও না, তুমি খাস তওবা করো, তুমি খাস তওবা করো, আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাইলে মাফ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে, গোপনে আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যদি এখানে মুনাজাতে এই যে মানুষ, এত মানুষ আছে, মুনাজাতে কান্নাকাটি করেন, মানুষ বলবে আরে সেই মনে বেশি অপরাধ করে ফেলছে, এই জন্য কান্নাকাটি করতেছে। আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমার চোখের পানি আমি জমিনে পড়তে দিব না, তোমার চোখের পানিগুলো আমি কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই চোখের বিনিময়ে জাহান্নামের আগুনকে জাহান্নামের আগুন নিভিয়ে দিবেন। এই চোখের পানি আল্লাহর কাছে এত দামি। আপনি গোপনে তাহাজ্জুদের নামাজ পড়েন, গোপনে তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনার যত হাজত আছে, আপনার যত ফেরেশানি আছে, আপনার যত অভিযোগ আছে, করব কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে করব। আপনার ফ্যামিলি কথা শুনে না, আপনার ছেলে সন্তান কথা শুনে না, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। একটা জায়গায় খালি আছে, ওই সময় আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি শুধু আমার কাছে চাইতে দেরি হবে, আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহাজ্জুদের নামাজ অভ্যাস করেন, বেশি বেশি নফল নামাজের অভ্যাস করেন। আপনি কাল কিয়ামতের ময়দানে যদি আপনার ফরজের ঘাটতি থাকে, আপনি ফেরেশানির কারণে ফরজ পড়তে পারেন নাই, ফরজ নামাজ পড়তে পারেন নাই, যখন হিসাব নেওয়া হবে আপনার ফরজের অনেক ঘাটতি আছে, ফরজের অনেক কমতি আছে, তখন আল্লাহ তাআলার ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ আপনার এই বান্দার ফরজ ইবাদত কম আছে, তার যদি ইবাদতগুলো মাফি তাহলে গুনার পাল্লা ভারী হইয়া যায়, ইবাদতের পাল্লা কি হয়ে যায়? কম হয়ে যায়। আল্লাহ বলবেন, আমার এই বান্দা তো আমাকে দুনিয়ার জমিনে সেজদা করছে, আমার এই বান্দা তো আমাকে রব হিসেবে স্বীকার করেছে, আমার হাবিবকে অনুসরণ করেছে, আমার হাবিবকে নেতা হিসেবে মানছে, হ্যাঁ আমার এই বান্দার নফল ইবাদত খুঁজতে লাগো। ফেরেশতারা দায়িত্ব দিবে, ফেরেশতা কি করবে?
ওই বান্দার নফল ইবাদত খুঁজতে থাকবে। তখন ফেরেশতা খুঁজে ফেরেশতা খুঁজে আপনার নফল ইবাদত খুঁজতে থাকবে, কোনো নফল নফল ইবাদত আছে কিনা। ফরজ নামাজের পরে সুন্নত পড়েছেন, সুন্নত করে কোন নফল জমা আছে কিনা ফেরেশতারা খুঁজতে থাকবে, বা কারা করে সাহায্য করেছেন কিনা, বা কারা করে সদকা করেছেন কিনা, এই আমলগুলো ফেরেশতারা খুঁজতে থাকবে কাল কিয়ামতের ময়দানে। তখন ফেরেশতারা খুঁজে পাবে আপনি মাগরিবের পরে তিন দুই রাকাত নফল নামাজ পড়ছেন, এশার পরে দুই রাকাত নফল নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনার কিছু নফল নামাজ জমা হয়ে আছে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার এই বান্দা তো ফরজ ইবাদত করেছে, কিন্তু নফল নামাজও মাঝে মাঝে পড়েছে, কয় আমার এই বান্দার নফল নামাজগুলো।